দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল। এরপর জানিয়ে দিব, ক্যারিবিয়ায় সামরিক মহড়ার আগে কিউবার সমুদ্রে পৌঁছালো রাশিয়ার যুদ্ধজাহাজ। এদিকে কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে ব্যাপক রকেট হামলা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব, জম্মু কাশ্মীর হঠাৎ উত্তপ্ত, টানা 3 দিনের হামলায় নিহত 12। আরও জানিয়ে দিব, রুশ বাহিনীতে ভারতীয় নিয়োগ বন্ধে চাপ দিল্লির। সর্বশেষ জানিয়ে দিব, অন্যদের তুলনায় মার্কিন যুবকরা ইসরায়েলের বড় সমালোচক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির এক নেতা এ হুমকি দেন, বলেন, ইসরায়েল যেন কান্নার জন্য প্রস্তুতি নেয়। ইসরায়েলি সেনাবাহিনীকে শিগগির ভয়ঙ্করভাবে জবাব দেওয়া হবে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার 11 জুন ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের এক নেতা নিহত হন। তালেব শামি আবদুল্লাহ নামের 55 বছর বয়সী এ নেতা ফিল্ড কমান্ডারের দায়িত্ব পালন করছিলেন। তিনি গোষ্ঠীটির সামরিক নেতৃত্ব ও পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ ছিলেন। এ ঘটনায় বেশ ক্ষিপ্ত হয় হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে 170টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। বুধবার সকালে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত 8 মাস ধরে চলা এ যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম বড় রকেট হামলা। ক্যারিবিয়ায় সামরিক মহড়ার আগে কিউবার সমুদ্রে পৌঁছালো রাশিয়ার যুদ্ধজাহাজ। ক্যারিবিয়ায় পরিকল্পিত সামরিক মহড়ার আগে বুধবার রাশিয়ার যুদ্ধজাহাজে একটি বহর কিউবার সমুদ্রে পৌঁছেছে। অনেকেই মনে করছে, ইউক্রেনের প্রতি পাশ্চাত্যের সমর্থন যখন বৃদ্ধি পাচ্ছে, তখন এটি হচ্ছে রাশিয়ার শক্তি প্রদর্শনের নিদর্শন। 3টি জাহাজ হাভানা উপসাগরে প্রবেশ করে, সাথে ছোট কয়েকটি নৌকা যা ওই সরু খাল দিয়ে পথ দেখিয়ে নিয়ে যায়। রাশিয়া ও কিউবার পতাকায় সজ্জিত ওই যুদ্ধজাহাজের বহরটিকে ২১ বার তোপধ্বনি দিয়ে স্বাগত জানানো হয়। নাবিকরা দ্বীপটির কাছে যাওয়ার সময় ইউনিফর্ম পরে সামরিক কায়দায় দাঁড়িয়েছিলেন। তাদের পেছনেই একটি পরমাণু শক্তি সম্পন্ন সাবমেরিন আসার কথা। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী অনুমান করছে, এই মহড়ায় অংশ নেবে কয়েকটি রুশ জাহাজ এবং সহায়তাকারী নৌযান, যেগুলো ভেনেজুয়েলায়ও থামতে পারে। ভেনেজুয়েলা ও কিউবার দীর্ঘদিনের বন্ধু হচ্ছে রাশিয়া এবং রাশিয়ার যুদ্ধজাহাজ ও বিমান মাঝে মাঝেই ক্যারিবিয়ান এলাকায় যায়। কিন্তু এই উদ্যোগ নেওয়া হলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যখন ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র রাশিয়ার ভেতরে আঘাত হানতে ইউক্রেনকে অনুমতি দিল, তার ২ সপ্তাহেরও কম সময় পর। কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে ব্যাপক রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গতকাল বুধবার সকালে ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে হিজবুল্লাহ ২০০টির বেশি রকেট ছোড়ে। আগের দিন সন্ধ্যায় দক্ষিণ পূর্ব লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। এর জবাবে হিজবুল্লাহ গতকাল ইসরায়েলে ব্যাপক রকেট হামলা চালায়। খবরে বলা হয়, ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলে গতকাল অন্যতম বড় রকেট হামলা চালায় হিজবুল্লাহ। গাজা যুদ্ধের জেরে ইরানপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ক্রমবর্ধমানভাবে বাড়ছে। উভয় পক্ষই বলছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েলি সামরিক বাহিনী গতকাল নিশ্চিত করেছে তারা হামলা চালিয়ে হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার তালেব আবদুল্লাহ সহ গোষ্ঠীটির ৪ যোদ্ধাকে হত্যা করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছে, লেবাননের ভূখণ্ড থেকে কমপক্ষে ২১৫টি রকেট ছোড়া হয়েছে। এই রকেট হামলার জেরে ইসরায়েলের উত্তরাঞ্চলে সতর্ক সংকেত বাজানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হিজবুল্লাহ ছোড়া অনেকগুলো রকেট তারা প্রতিহত করেছে, তবে বেশ কিছু রকেট ভূমিতে পড়েছে, যার ফলে আগুন ধরে যায়। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জম্মু কাশ্মীর হঠাৎ উত্তপ্ত, টানা ৩ দিনের হামলায় নিহত ১২। ভারতের নতুন সরকার গঠনের পর থেকেই হঠাৎ করে উত্তপ্ত কাশ্মীর সীমান্ত। গত ৩ দিনে সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ১২ জন, আর আহত হয়েছে বেশ কয়েকজন। এদিকে একের পর এক হামলার জন্য প্রতিবেশী পাকিস্তানকে দায়ী করছে দিল্লি, খবর রয়টার্সের। হঠাৎ করেই উত্তপ্ত জম্মু কাশ্মীর। যাত্রীবাহী বাসে হামলা থেকে শুরু করে সেনাঘাঁটি গত কয়েকদিন ধরে একের পর এক হামলায় কাশ্মীর জুড়ে দেখা দিয়েছে চরম আতঙ্ক।
অব্যাহত হামলায় চিন্তিত স্থানীয় প্রশাসন। এ অবস্থায় অঞ্চলটিতে শুরু হয়েছে সন্ত্রাসবিরোধী অভিযান। বুধবার ১২ জুন কাশ্মীরের পাকিস্তান সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। অত্যাধুনিক অস্ত্রের পাশাপাশি অস্ত্রধারীদের গোপন আস্তানার সন্ধান পায় নিরাপত্তা বাহিনী। জম্মু কাশ্মীরে হঠাৎ অস্ত্রধারীদের হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে স্থানীয় প্রশাসন। তাদের দাবি, প্রতিবেশী দেশ থেকে কাশ্মীরে ঢুকে সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে। জম্মুর পুলিশ প্রধান আনন্দ জৈন বলেন, আমাদের প্রতিবেশী এখানকার সুন্দর একটা পরিবেশ নষ্ট করতে চায়, আর এজন্যই নতুন করে এসব ঘটনা ঘটছে। রুশ বাহিনীতে ভারতীয় নিয়োগ বন্ধে চাপ দিল্লির। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধে দুই ভারতীয়ের মৃত্যুর পর অচিরাচরিত পথে হেঁটে মস্কোর প্রতি কড়া মনোভাব দেখিয়েছে নয়াদিল্লি। সূত্রের খবর, কোনোভাবেই যেন ভারতীয়দের রাশিয়ার সেনাবাহিনীতে নিয়োগ না করা হয় সে বিষয়ে দেশটির ওপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে রাশিয়ার সেনাবাহিনীতে যে সমস্ত ভারতীয় রয়েছেন তাদের অবিলম্বে দেশে ফিরিয়ে দিতে বলা হয়েছে। নিহত দুই ভারতীয় নাগরিকের লাশ হস্তান্তর করতেও বলেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রাশিয়ার সেনাবাহিনীতে ভারতীয় নিয়োগ বন্ধ করার বার্তা দেওয়া হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে, ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে সামঞ্জস্যপূর্ণ ঘটনা ঘটছে না। এদিকে দুই ভারতীয় নাগরিক যুদ্ধে নিহত হয়েছেন, তাদের নাম এখনও প্রকাশ্যে আসেনি। ভারতীয় নাগরিকদেরও এ ব্যাপারে সতর্ক করেছে ভারত। রুশ সেনাতে ১০০ জন ভারতীয় নিয়োগের খবর পাওয়া গেলেও গত ফেব্রুয়ারিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ২০ জন ভারতীয় তাদের সাথে যোগাযোগ করেছিলেন। সেই ভারতীয়রা দেশে ফিরতে চেয়েছেন। এরপরই তাদের দেশে ফিরিয়ে আনার সব রকমের চেষ্টা করা হয়, কিন্তু এখন পর্যন্ত সেই চেষ্টা সফল না হওয়ায় ধৈর্যচ্যুতি ঘটছে সাউথ ব্লকের। অন্যদের তুলনায় মার্কিন যুবকরা ইসরায়েলের বড় সমালোচক। পিউ রিসার্চ সেন্টারের এক সমীক্ষায় দেখা গেছে, মার্কিন তরুণ অন্যান্য নাগরিকদের তুলনায় গাজায় ইসরায়েলের যুদ্ধের বেশি সমালোচনা করেছে। গাজা যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অবস্থান নিয়ে জনমত বিভক্ত পর এমনটা দেখা গিয়েছে। যুদ্ধ সম্পর্কিত এজেন্ডা এবং যুদ্ধ কিভাবে বাইডেনের পুনর্নির্বাচনের সম্ভাবনাকে প্রভাবিত করবে তা নিয়ে ওয়াশিংটনে তীব্র বিতর্ক সত্ত্বেও জরিপে আরও দেখা গেছে, অনেক আমেরিকান এই বিষয়টিকে ঘনিষ্ঠভাবে অনুসরণ করছে না বা খুব বেশি মনোযোগ দিচ্ছে না। জরিপ উত্তরদাতাদের 40% বলেছে তারা নিশ্চিত নয় যে বাইডেন সঠিক ভারসাম্য রক্ষা করছেন কিনা। 18 থেকে 29 বছর বয়সী আমেরিকানদের মধ্যে 46% উত্তরদাতা বলেছে হামাসের 7 অক্টোবরের হামলার পর ইসরায়েলের প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য। তবে 21% বলেছে এটি গ্রহণযোগ্য ছিল, আর বাকিরা বলেছে তারা এ বিষয়ে অনিশ্চিত।